যে মঞ্চ থেকে মমতা ব্যানার্জিকে গালি দাও, সেই মঞ্চ কে বানিয়েছে, তার ধর্ম কি Hindu না মুসলিম জিজ্ঞাসা করো। জনসভায় দাঁড়িয়ে সকলের সামনে বিজেপি নেতাদের ধুয়ে দিলেন Abhishek Banerjee. এদিকে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বঙ্গ সফরে, অন্যদিকে তখন ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে বেলডাঙ্গা। ঝাড়খণ্ডের পর এবার বিহারে জেলার আরও এক পরিযায়ী শ্রমিককে মারধর করার অভিযোগ ঘিরে তুলকালাম কাণ্ড শনিবার সকাল থেকে। শনিবার সকালে প্রথমে বড়ুয়া মোড় অবরোধ করেন কয়েকশো মানুষ, অবরুদ্ধ হয়ে পড়ে 12 নম্বর জাতীয় সড়ক। ফের খবর সংগ্রহে যাওয়া সাংবাদিকদের মারধর করার অভিযোগ ওঠে। একই সঙ্গে হুমায়ুন কবির বেলডাঙ্গায় প্রবেশ করতে গেলে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয়রা। এদিন সকালে বেলডাঙ্গা স্টেশন লাগোয়া রেলগেটে ভাঙচুর চালান বিক্ষোভকারীরা। ব্যাহত হয় ট্রেন পরিষেবা, আটকে পড়ে ট্রেন। কৃষ্ণনগর লালগোলা শাখায় ট্রেন চলাচল থমকে পড়ে। বেলডাঙ্গার পরিস্থিতি সামাল দিতে সেখানে অতিরিক্ত আরপিএফ এবং আরপিএসএফ বাহিনী মোতায়েন করা হয়েছিল। বেলা গড়াতেই পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে ওঠে। বিক্ষোভকারীদের হঠাৎ র্যাফ নামানো হয়, লাঠিচার্জেরও অভিযোগ ওঠে। শনিবার মুর্শিদাবাদের বহরমপুরে সভা করেন তৃণমূলের second in command Abhishek Banerjee. সেখানেই বিজেপিকে এক হাত নিয়ে বলেন, বিজেপির যে নেতারা মুর্শিদাবাদকে ব্যঙ্গ বিদ্রুপ করে, মুর্শিদাবাদ মালদহের মানুষদের বাংলাদেশি বলে আখ্যায়িত করে, তাদের জিজ্ঞাসা করুন যে, যে গাড়িতে করে ঘোরো সেই গাড়িটি কে বানিয়েছে, তার ধর্ম কি জিজ্ঞাসা করেছো, Hindu না মুসলিম? দোকান থেকে যে জল কিনে খাও তার বিক্রেতা, যে বিক্রেতা তার ধর্ম কি Hindu না মুসলিম? যে মঞ্চ থেকে মমতা ব্যানার্জিকে গালি দাও সেই মঞ্চটা কে বানিয়েছে, তার ধর্ম কি Hindu না মুসলিম জিজ্ঞাসা করো। কি বলছেন অভিষেক শুনবো।
বিজেপির যে নেতারা মুর্শিদাবাদকে ব্যঙ্গ বিদ্রুপ করে, মুর্শিদাবাদ মালদার মানুষকে বাংলাদেশি বলে আখ্যায়িত করে, তাদেরকে জিজ্ঞেস করুন তো, যে গাড়িতে করে ঘোরো সে গাড়িটা কে বানিয়েছে একবার জিজ্ঞেস করেছো তার ধর্মটা কি, Hindu না মুসলমান? দোকান থেকে জল তেষ্টা পেলে জল কিনে খাও, যে বিক্রেতা তার ধর্ম কি, Hindu না মুসলমান? রাত্রে যদি একটা আমার পরিবারের কেউ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়, অ্যাম্বুলেন্স ডাকতে হয়, অ্যাম্বুলেন্স চালকের ধর্ম কি, Hindu না মুসলমান জিজ্ঞেস করেছো? আমার বাড়িতে যদি আগুন লাগে ফায়ার ব্রিগেড ডাকবে, ফায়ার ব্রিগেডের চালকের ধর্ম কি, Hindu না মুসলমান? যেখান থেকে মিটিং করে যে মঞ্চে দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে গালি দাও, সেই মঞ্চ যে বেঁধেছে তার ধর্ম কি, Hindu না মুসলমান? যে বাড়িতে থাকছো তার ছাদ যে মিস্ত্রি তৈরি করেছে তার ধর্ম কি, Hindu না মুসলমান? যে জামাটা পরেছো যে দর্জি সেই জামা বানিয়েছে তার ধর্ম কি, Hindu না মুসলমান জিজ্ঞেস করো।
জিজ্ঞেস করো, যে প্যান্টটা পরেছ, যে প্যান্টটা বানিয়েছে দর্জির ধর্ম কি, Hindu না মুসলমান? বিজেপির নেতারা জিজ্ঞেস করো। যদি ধর্মের ভিত্তিতে কাপড় জামা পরতে হয় উলঙ্গ হয়ে থাকতে হবে বিজেপির নেতাদের। ধর্মের ভিত্তিতে খেতে হয়, ধর্মের ভিত্তিতে বাজার থেকে আলু, পটল, পেঁয়াজ, মাংস, মাছ, ডিম কিনতে হয়। কি করবেন? আমাদের বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলা, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। বৈচিত্র্যের মধ্যে একতাই আমাদের মূল মন্ত্র।
এসআইআর প্রসঙ্গে তিনি বলেন, এসআইআর নিয়ে কেউ চিন্তা করবেন না, প্রতিটি অঞ্চলে তৃণমূলের ক্যাম্প রয়েছে। মুর্শিদাবাদ জেলা জুড়েও সমস্ত জায়গায় তৃণমূলের ক্যাম্প আছে। যদি কারোর কোনো অসুবিধা হয় যোগাযোগ করবেন, সবার নাম ফাইনাল ভোটার লিস্টে আসবে। কি বলছেন Abhishek Banerjee, শুনবো।
আপনাদের দায়িত্ব 22 শূন্য করা, আমার দায়িত্ব 250 প্লাস করা। আর এসআইআর নিয়ে কেউ চিন্তা করবেন না, অযথা চিন্তা করার কোনো কারণ নেই। প্রত্যেকটা হিয়ারিং সেন্টারের বাইরে তৃণমূল কংগ্রেসের ক্যাম্প রয়েছে, প্রত্যেকটা অঞ্চলের বাইরে মানে অঞ্চলে ওয়ার্ডে তৃণমূলের ক্যাম্প রয়েছে। মুর্শিদাবাদ জেলা জুড়ে যত অঞ্চল ওয়ার্ড রয়েছে, যত হিয়ারিং সেন্টার রয়েছে, সব জায়গায় আমাদের ক্যাম্প রয়েছে। যদি কারোর কোনো অসুবিধা হয় নথিপত্র পেতে ক্যাম্পে যোগাযোগ করবেন। সরকারের তরফ থেকে সহায়তা কেন্দ্রে may I help you এর হেল্প ডেস্ক করা হয়েছে, সেখানে যোগাযোগ করবেন। সবার নাম ফাইনাল ভোটার লিস্টে আসবে। আমার এই মাটির প্রতি যতটা অধিকার, আপনাদের সকলের এই মাটির প্রতি ততটাই অধিকার। এই মাটির প্রতি প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, রাষ্ট্রপতির যা অধিকার, আপনাদের সকলের একই অধিকার। আমরা সকলেই এই মাটির সন্তান, এই দেশের নাগরিক। নতুন করে নাগরিকত্বের প্রমাণ কাউকে দিতে হবে না। কোন রকম কোনো সহায়তা চাইলে তৃণমূল কংগ্রেসের ক্যাম্পে গিয়ে যোগাযোগ করবেন। কিন্তু যারা আমাদের অত্যাচার করেছে, সারা দেশের জন্য এসআইআর এর নিয়ম আলাদা, আর বাংলায় যারা রয়েছেন তাদের জন্য এসআইআর এর নিয়ম আলাদা। আপনি দেখুন, মুর্শিদাবাদ এলাকা জুড়ে, মুর্শিদাবাদ জেলা জুড়ে শামশেরগঞ্জ, ফারাক্কা, যেখানে নদী ভাঙন বড় সমস্যা, আজকে সেখানে সরকারি সাহায্য তো দূরের কথা, জমি দেওয়ার যে কাজ সেটাও ফারাক্কা ব্যারেজকে চাপে রেখে কেন্দ্র সরকার যাতে মানুষ জায়গা না পায়, জমি না পায়, সেটা সুনিশ্চিত করছে। এখানে বিজেপির দুজন বিধায়ক আছে, বহরমপুর, মুর্শিদাবাদ। একবার জিজ্ঞেস করুন তো, 5 বছর এটা চিঠি লিখেছে? নদী ভাঙনের কারণে যারা ক্ষতিগ্রস্ত, যাদের পুনর্বাসনের জন্য জায়গা দরকার আছে, যাদের প্রয়োজনীয়তা রয়েছে, তাদের জমি, তাদের জায়গা ফারাক্কা ব্যারেজকে দিয়ে আটকে রাখা হচ্ছে।
একদিকে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বঙ্গ সফরে, অন্যদিকে তখন ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে বেলডাঙ্গা। ঝাড়খণ্ডের পর এবার Bihar জেলায় আরও এক পরিযায়ী শ্রমিককে মারধর করার অভিযোগ ঘিরে তুলকালাম কাণ্ড শনিবার সকাল থেকে। শনিবার সকালে প্রথমে বড়ুয়া মোড় অবরোধ করেন কয়েকশো মানুষ, অবরুদ্ধ হয়ে পড়ে 12 নম্বর জাতীয় সড়ক। ফের খবর সংগ্রহে যাওয়া সাংবাদিকদের মারধর করার অভিযোগ ওঠে। একই সঙ্গে হুমায়ুন কবির বেলডাঙ্গায় প্রবেশ করতে গেলে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয়রা। এদিন সকালে বেলডাঙ্গা স্টেশন লাগোয়া রেলগেট ভাঙচুর করে বিক্ষোভকারীরা, ব্যাহত হয় ট্রেন পরিষেবা, আটকে পড়ে ট্রেন। কৃষ্ণনগর লালগোলা শাখায় ট্রেন চলাচল থমকে পড়ে। বেলডাঙ্গার পরিস্থিতি সামাল দিতে সেখানে অতিরিক্ত আরপিএফ এবং আরপিএসএফ বাহিনী মোতায়েন করা হয়। বেলা গড়াতেই পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে ওঠে। বিক্ষোভকারীদের হঠাৎ র্যাফ নামানো হয়, লাঠিচার্জেরও অভিযোগ ওঠে। সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।